পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের বিরুদ্ধে হামলায় ভূখণ্ড ব্যবহার করতে দেবে না ইরাক। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ফের হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দিব ইসরায়েলের হুমকিতে লেবানন ছাড়বে না জাতিসংঘের শান্তিরক্ষীরা। এদিকে নিউ ইয়র্কগামী ফ্লাইটে বোমা আতঙ্ক, জরুরি অবতরণ। সবশেষে জানিয়ে দিব আরেক দেশ থেকে ইসরায়েলে হামলায় 2 সেনা নিহত, আহত 24। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের বিরুদ্ধে হামলায় ভূখণ্ড ব্যবহার করতে দেবে না ইরাক। ইরাক তার ভূখণ্ড ইরানের বিরুদ্ধে হামলায় ব্যবহারের অনুমতি দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট আব্দুল লতিফ জামাল রশিদ। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েলের সম্ভাব্য আক্রমণ পরিকল্পনা নিয়ে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার প্রেক্ষিতে তিনি এ বক্তব্য দেন। ইরাকি প্রেসিডেন্ট রোববার বাগদাদে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে বৈঠকে এ প্রতিশ্রুতি দেন। তিনি ইরানকে আশ্বস্ত করে বলেন, প্রতিবেশী দেশগুলোর বিরুদ্ধে হামলার জন্য ইরাক তার ভূখণ্ড কারো কাছে ব্যবহারের সুযোগ দেবে না। সোমবার মেহের নিউজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। এ প্রতিবেদনে বলা হয়, ইরাকি প্রেসিডেন্ট লেবানন এবং গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের চলমান সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েল একে অপরকে হুমকি দিয়ে আসছে। ১ অক্টোবর হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর প্রতিশোধ নিতে ইরান সরাসরি ইসরায়েলে প্রায় ২০০টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে উপযুক্ত প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দেন। সম্ভাব্য এ হামলা প্রতিহত করতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সঙ্গে বৈঠকও করছেন। এদিকে মধ্যপ্রাচ্যে ইরাক সহ বিভিন্ন দেশে মার্কিন সেনাঘাঁটিও রয়েছে। ইসরায়েলকে সমর্থন দিতে প্রতিনিয়ত সেখানে সামরিক শক্তি বৃদ্ধি করছে যুক্তরাষ্ট্র। ইরানের আশঙ্কা, এ অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি উত্তেজনা আরও বৃদ্ধি করতে পারে। ইরান উপসাগরীয় দেশগুলোকে সতর্ক করেছে, যদি কোনো দেশ ইরানের বিরুদ্ধে হামলার জন্য তার আকাশ বা ভূখণ্ড ব্যবহার করতে দেয়, তবে সে দেশকে লক্ষ্য করে ইরানের পাল্টা আক্রমণ ন্যায্য পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। এরই মধ্যে কয়েকটি আরব দেশ যুক্তরাষ্ট্রকে ইরানের তেল স্থাপনায় আঘাত হানতে নিষেধ করেছে এবং তাদের ভূখণ্ড ব্যবহার করে হামলার পরিকল্পনা থেকে বিরত থাকার আহ্বানও জানিয়েছে।
ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ফের ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। স্থানীয় সময় রোববার ইসরায়েলের হাইফা শহরের একটি সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ওই একই এলাকার একটি ট্রেনিং ক্যাম্পে এর আগে ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা। ওই ক্যাম্পে ড্রোন হামলায় ৪ ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আহত হয়েছে ৬০ জনেরও বেশি। আহতদের মধ্যে ৭ জন সেনা সদস্য রয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকেও এ বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েলের দক্ষিণে হাইফার বেনয়ামিনা এলাকায় গোলানি ব্রিগেড ক্যাম্পের প্রশিক্ষণ শিবিরে এই হামলা চালানো হয়। লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, দক্ষিণ লেবানন এবং বৈরুতে ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় ড্রোন হামলা চালানো হয়। Israeli ambulance service Magen David Adom জানিয়েছে, হামলায় ৬১ জন আহত হয়েছেন, যাদের মধ্যে ৩ জনেরই অবস্থা গুরুতর। এদিকে গাজার একটি স্কুলে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ১৫ জন নিহত হয়েছে। মধ্য গাজার ওই স্কুলটিতে আশ্রয় নিয়েছিল বাস্তুহারা ফিলিস্তিনিরা, কিন্তু সেখানেও হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছে বলে জানিয়েছে bbc. গাজার হামাস পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, নুসেইরাত শরণার্থী শিবিরে হামলার ঘটনায় একটি পরিবারের সব সদস্য নিহত হয়েছে এবং আরও বহু মানুষ আহত হয়েছে। উত্তর গাজায় একটি রাস্তার কিনারে খেলার সময় ড্রোন হামলার ঘটনায় ৫ শিশু নিহত হয়েছে। এক বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র বলেছেন, গাজার আশেপাশের শত শত বাস্তুচ্যুত মানুষ আল মুফতি স্কুলে আশ্রয় নিয়েছিল। ইসরায়েলের হুমকিতে লেবানন ছাড়বে না জাতিসংঘ শান্তিরক্ষীরা। ইসরায়েলের পক্ষ থেকে লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীকে তাদের অবস্থান ত্যাগ করার হুমকি দেওয়ার পরেও শান্তিরক্ষীরা তাদের দায়িত্ব অব্যাহত রাখবে বলে জানিয়েছে। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর মুখপাত্র আন্দ্রেয়া টেনেন্টি বলেছেন, ইসরায়েলের পক্ষ থেকে যতই চাপ আসুক তারা লেবাননে তাদের অবস্থান ছাড়বে না। তিনি উল্লেখ করেন, ইসরায়েলি বাহিনী শান্তিরক্ষীদের ব্লু লাইন থেকে ৫ কিলোমিটার সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। ব্লু লাইন হল লেবানন ও ইসরায়েলের মধ্যে সীমানা রেখার একটি চিহ্ন। আনাদুলু খবর দিয়েছে এ বিষয়ে। টেনেন্টি আরও জানান, দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় দক্ষিণ লেবাননের শান্তিরক্ষীদের ক্যাম্প ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে সেখানে কাজ করা বেশ কঠিন হয়ে পড়েছে। শান্তিরক্ষীদের ঘাঁটিতে গত ৩ দফায় হামলায় ৫ শান্তিরক্ষী আহত হয়েছেন। তিনি সতর্ক করে বলেন, এই পরিস্থিতি দ্রুত একটি আঞ্চলিক সংঘর্ষে পরিণত হতে পারে, যা বিশাল বিপর্যয়ের কারণ হতে পারে। রোববার ইউনিফিল জানিয়েছে, দুটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ক দক্ষিণ লেবাননের শান্তিরক্ষী ক্যাম্পের গেট ভেঙে জোরপূর্বক প্রবেশ করেছে। তারা আরও জানায়, তাদের অবস্থানে দখলদার ইসরায়েলি সেনাদের ৩টি প্লাটুনকে ব্লু লাইন অতিক্রম করে লেবাননে প্রবেশ করতে দেখা গেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে পাঠানো এক বার্তায় জানিয়েছেন, এখন সময় এসেছে আপনার হিজবুল্লাহর শক্ত ঘাঁটি এবং যুদ্ধের এলাকা থেকে ইউনিফিল প্রত্যাহার করার।
নিউ ইয়র্কগামী ফ্লাইটে বোমা আতঙ্ক, জরুরি অবতরণ। এয়ারপোর্ট থেকে যাত্রী নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে উড়াল দেয় বিমান। এরপরই নিরাপত্তা সংক্রান্ত বার্তা আসে, বিমানটিতে বোমা হামলা চালানো হতে পারে। সঙ্গে সঙ্গে দিল্লিতেই জরুরি অবতরণ করা হয় ফ্লাইটটি। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, বিমানের সব যাত্রী, পাইলট ও ক্রু অক্ষত রয়েছেন। এয়ার ইন্ডিয়ার AI 119 ফ্লাইটটি সকালে মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি বিমানবন্দর থেকে উড্ডয়ন করার পর নিরাপত্তা সংক্রান্ত নির্দিষ্ট বার্তা আসে। সেখানে বলা হয়েছে, এই উড়োজাহাজে বোমা হামলা হতে পারে। এরপর জরুরি ভিত্তিতে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করানো হয়। এদিকে এয়ার ইন্ডিয়া এক বিবৃতিতে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে। এয়ার ইন্ডিয়ার একজন মুখপাত্র বলেছেন, নিরাপত্তাজনিত হুমকি পাওয়ার পর সরকারের নিরাপত্তা নিয়ন্ত্রক কমিটির নির্দেশে ফ্লাইটটি দিল্লিতে অবতরণ করতে বাধ্য হন পাইলট। আরেক দেশ থেকে ইসরায়েলে হামলায় দুই সেনা নিহত, আহত 24। মধ্যপ্রাচ্যের আরেক দেশ ইসরায়েলে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের দুই সেনা নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত 24 জন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের ইরানপন্থী যোদ্ধারা ইসরায়েলের ড্রোন হামলা চালিয়েছে। এতে দুই সেনা নিহত হয়েছেন। নিহত দুই সেনার মধ্যে একজন ক্যাপ্টেন পদমর্যাদার ছিলেন, তিনি প্রযুক্তি বিশেষজ্ঞ ছিলেন। এছাড়া অপরজন সার্জেন্ট পদমর্যাদার। আইডিএফ জানিয়েছে, ইরাক থেকে দুটি বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে এ হামলা চালানো হয়েছে। এর মধ্যে একটি বিমান প্রতিরক্ষা দ্বারা গুলি করে ভূপাতিত করা হয়েছে। এছাড়াও অপরটি উত্তর গোলান মালভূমির একটি সেনাঘাঁটিতে আঘাত হেনেছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, প্রথম ড্রোন যখন ইসরায়েলি আকাশসীমায় প্রবেশ করে তখন বেশ কয়েকটি সাইরেন বেজে ওঠে, কিন্তু ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বিতীয় ড্রোনটি শনাক্ত করতে ব্যর্থ হয়েছে, যার ফলে সতর্কতা অ্যালার্ম বাজেনি এবং কোনো সেনারাও নিরাপদে আশ্রয়ে যেতে পারেনি। এর আগে একদিনে 17 সেনা হত্যার দাবি করে হিজবুল্লাহ। গোষ্ঠীটির এক বিবৃতিতে বলা হয়েছে, মাঠ পর্যায় ও নিরাপত্তা সূত্র নিশ্চিত করেছে যে বৃহস্পতিবার যোদ্ধারা বীরত্বের স্বাক্ষর রেখেছে। এদিন নিহত ইসরায়েলি কর্মকর্তা ও সেনার সংখ্যা 17 জনে পৌঁছেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের সীমান্তবর্তী এলাকায় এ সংঘর্ষ হয়েছে। এ সময় লেবাননের মারুন আল রাস গ্রামে ইসরায়েলি সেনারা প্রবেশের চেষ্টাকালে তাদের উপর বোমা হামলা করা হয়েছে। এর আগে বুধবারের ঘটনা উল্লেখ করে আল জাজিরা জানায়, অভিযান শুরু করে প্রথম দিনে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। লেবানন সীমান্তের ভেতরে প্রবেশ করে আবার পিছু হটছে তারা। এছাড়া সেনা থেকে শুরু করে ট্যাঙ্কও গুঁড়িয়ে দিয়েছে হিজবুল্লাহর যোদ্ধারা।